হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। বুবলির নতুন মন্তব্য নিয়ে নতুন বিতর্ক, অপু বিশ্বাসকে মোটা হাতি বলার অভিযোগ। ঢালিউডের জনপ্রিয় দুই অভিনেত্রী অপু বিশ্বাস এবং শবনম বুবলির মধ্যে দীর্ঘদিন ধরে চলমান ঠান্ডা লড়াই এবার উত্তপ্ত বিতর্কে রূপ নিয়েছে। সম্প্রতি বুবলির একটি মন্তব্য ঘিরে শুরু হয়েছে নতুন আলোচনা। অভিযোগ উঠেছে তিনি অপু বিশ্বাসকে মোটা হাতি বলে কটাক্ষ করেছেন। ঘটনার সূত্রপাত হয় একটি টেলিভিশন সাক্ষাৎকারে। সেখানে বুবলি সরাসরি অপু বিশ্বাসের নাম না নিয়ে বলেন, এক সময় ঢালিউডে এমন এক নায়িকা ছিলেন যাদের ফিটনেসের কোনো খেয়ালই ছিল না। তারা বড় পর্দায় মোটামুটি হাতির মতোই দেখাতেন। এই মন্তব্যের পর থেকেই গুঞ্জন শুরু হয় যে তিনি ইঙ্গিতে অপু বিশ্বাসকেই আক্রমণ করেছেন। অপু বিশ্বাস অবশ্য এই বিষয়ে সরাসরি কোনো মন্তব্য করেননি, তবে তার ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায় অপু বিষয়টি নিয়ে বেশ বিরক্ত। তিনি মনে করেন এটি ব্যক্তিগত আক্রমণের শামিল এবং বুবলির উচিত ছিল আরও দায়িত্বশীল আচরণ করা। এদিকে বুবলির ভক্তরা এই মন্তব্যকে তার ব্যক্তিগত মতামত বলে উল্লেখ করেছেন এবং বলেছেন যে তিনি কারো নাম উল্লেখ করেননি। তবে সোশ্যাল মিডিয়ায় দুই তারকার ভক্তদের মধ্যে তর্ক বিতর্ক চলছে তুঙ্গে। ঢালিউডের এই বিতর্ক নিয়ে অনেকে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন। কেউ কেউ বলছেন শীর্ষ তারকাদের এ ধরনের মন্তব্য এড়িয়ে চলা উচিত, কারণ এটি ইন্ডাস্ট্রির ভাবমূর্তি ক্ষুণ্ণ করে। অন্যদিকে কেউ কেউ মনে করছেন এটি শুধুমাত্র পেশাগত প্রতিযোগিতা, যা বিনোদন জগতে নতুন নয়। তবে এই বিতর্কে ঢালিউডে নতুনভাবে আলোচনার ঝড় উঠেছে। এখন দেখার বিষয় বুবলি এই বিষয়ে কোনো ব্যাখ্যা দেন কিনা এবং অপু বিশ্বাস কি প্রতিক্রিয়া জানায়। তো দর্শক বন্ধুরা, আপনারা বুবলির এই মন্তব্যটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিকে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।